তো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে কারিতাস এনজিও নতুন একটা নিয়োগ নিয়ে আলোচনা করব। তো এখানে এইচএসসি পাশ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ক্রেডিট অফিসার পদে। আর এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা তো বললাম, ডকুমেন্ট এবং বেতন এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই লাস্ট ডেট এবং সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে কারিতাস এনজিও যে নতুন নিয়োগটা আছে, এই নিয়োগটা আজকে আমরা দেখবো, বুঝবো এবং কীভাবে অ্যাপ্লাই করলে ডাক আসবে সেই বিষয়গুলো একটু নজরে রাখবো। তো বর্তমান আমি আসি হলো অফিসিয়াল যে ওয়েবসাইট আছে কারিতাস এনজিওর, তো সেখানে কারিতাস এনজিও যে নতুন নিয়োগ আছে সেখানে তো আমরা একটু হেল্প নেব হলো বিডি জবসে। বিডি জবসে আসার পর আমাদের এখানে সর্বপ্রথম যেটা আছে কারিতাস সিলেট রিজন, অর্থাৎ তারা সিলেট জোনে কিন্তু তারা লোক নিয়োগ নেবে এবং ক্রেডিট অফিসার পদে। আর এটা ডেডলাইন অর্থাৎ আবেদনের লাস্ট ডেট হচ্ছে 28শে আগস্ট 2024, অর্থাৎ এই মাসে 28 তারিখে লাস্ট ডেট। ভ্যাকেন্সি হচ্ছে 4 জন। তারা এখানে যে কথা বলছে যে হবিগঞ্জ এবং মৌলভীবাজার হচ্ছে তাদের জোন। স্যালারি হচ্ছে বর্তমানে সর্বসাকুল্যে হলো এটা হলো শিক্ষানবিশকালে 15,000 টাকা। যখন আপনার 6 মাস পরে যখন স্থায়ী হবে তখন হবে 25 থেকে 27,000 টাকা, সেটা হচ্ছে বিভিন্ন টার্গেটের উপরে। কমপক্ষে আপনাকে এইচএসসি পাস করতে হবে, তবে স্নাতক পাস করছেন যারা তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে দারিদ্র মানুষ আছে, দারিদ্র বিমুখ মানুষ আছে, তো তাদের সঙ্গে কিন্তু এখানে কাজ করতে হবে, তাদের সঙ্গে মিলেমিশেই কাজ করতে হবে, মাঠেই কাজ করতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আর তারা এখানে বলছে যে শিক্ষা বেতনের কথা যেটা দেখলাম 15,000, সেটা কিন্তু দেখেন শিক্ষানবিশকালের সর্বসাকুল্যে 15,000 টাকা এবং পরবর্তীতে কিন্তু এটা বাড়ায় দেওয়া হবে। চাকরি স্থানীয় কর্মসংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য যে সুযোগ সুবিধা আছে যেমন পিএফ, গ্রাচুইটি, ইন্স্যুরেন্স, হেলথ, তারপর বৎসরে যে ইনক্রিমেন্ট আছে বা উৎসব ভাতা আছে সবগুলো কিন্তু আপনি পাবেন। ইমপ্লিমেন্টেশন হচ্ছে ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট চাকরি। আর জব লোকেশন তো আমরা বলছি। এবং আবেদনের পূর্বে আমাদের যে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা কিন্তু আমরা একটু কষ্ট করে দেখবেন, অবশ্যই আপনার এই জিনিসগুলো মনে রাখবেন। তারা বলছে যে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত, তারপরে ধর্ম, জাতীয়তা, আত্মীয় নন এমন দুইজন ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তির নাম, ঠিকানা, ফোন নাম্বার ও আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারী বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং প্রার্থী আবেদনপত্রে প্রার্থী মোবাইল নাম্বার সহ উল্লেখ করতে হবে। মানে মূলত বিষয় হচ্ছে আপনার একটা যেটা পেজ আছে একটা A6 অথবা A4, যদি A4-এ আপনার জায়গা না হয় হাতে, অবশ্যই আপনার A6 একটা ভালো পেজ নেবেন, সেটা অবশ্যই অফসেট পেপার নিতে হবে। নেওয়ার পর সেটা কিন্তু নিজ হাতে এই সবগুলো পূরণ করতে হবে এবং প্রথম পেজে আপনারা রেফারেন্সটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন এবং দ্বিতীয় পেজে যেটা আছে সিভি যেটা আছে দ্বিতীয় যেটা, সেই সিভিতেও কিন্তু সেম রেফারেন্সটাই দেবেন। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের এনআইডি কপি, তারপর চারিত্রিক সনদপত্র, দুই সদস্য 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে কর্তৃপক্ষের অনাপত্তি সংযোজন করে আবেদন করতে হবে। ছাত্রছাত্রীদের আবেদন করতে তারা নিষেধ করছে এবং এগুলো আপনার কষ্ট করে একটু দেখবেন। যেমন মনে করেন চাকরি হয়ে গেলে আপনাকে 10,000 টাকা জামানত দিয়ে এখানে কিন্তু কাজ করতে হবে কারিতাস এনজিওতে। এবং তারা এখানে বলছে যে প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য ও সংক্ষিপ্ত তালিকাভুক্ত যে প্রার্থী আছে তাদের লিখিত পরীক্ষার জন্য, লিখিত মৌখিক পরীক্ষার জন্য ইন্টারভিউ কার্ড দেওয়া হবে বা ইস্যু করা হবে। এবং তারা এখানে বলছে যে ব্যক্তিগত যোগাযোগের সুপারিশকৃত প্রার্থীদেরকে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হচ্ছে। কেউ যদি যোগাযোগ করার চেষ্টা করে বা ঘুষ দেওয়ার চেষ্টা করে তাদের কিন্তু এখানে থেকে বাতিল করবে তাদের আবেদনটা। আগামী এত তারিখের মধ্যে অবশ্যই ডাক কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছাইতে হবে এবং স্পষ্ট আকারে লেখাগুলো সব কিছু হইতে হবে। ত্রুটিপূর্ণ আবেদন বা অসম্পূর্ণ আবেদন বাতিল বলে তারা গণ্য করবে। অ্যাপ্লাই যে প্রসেসটা আছে তারা এখানে দিয়ে দিচ্ছে যে আবেদন ঠিকানা আঞ্চলিক পরিচালক কারিতাস সিলেট এনজিও, তারপর হচ্ছে সুরমা গেট, খাদিমনগর, সিলেট 3100, এই ঠিকানায় কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো এই ছিল আসলে মূলত কারিতাস এনজিও যে নতুন নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।